কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এটা বড় একটা সমস্যা, বড় একটা ভায়োলেশন। দেখেন স্ক্রিন দিয়ে দিয়েছি, আমার আগে ছিল 7 দিন পরে ঠিক হয়ে গেছে। তো আপনারা কীভাবে ঠিক করবেন? সবাই তো অনেক ভিডিও দিলো, আজকে আমার ভিডিও দেখতে পারেন, ইনশাল্লাহ ফায়দা আসবে। স্ক্রিনশট লক্ষ্য করুন, খুব সহজে দেখাই দিচ্ছি। আর অবশ্যই হ্যাঁ, যারা আমাকে দিয়ে কাজ করাতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করতে পারেন।
তো এইটা করার জন্য সর্বপ্রথম আপনাকে যেতে হবে একটি একটা ব্রাউজারে। তা আমার সবচেয়ে ভালো ক্রোম ব্রাউজার, আমি হচ্ছে ক্রোম ব্রাউজারে ক্লিক করে দিলাম। তো নেটের সমস্যা লোড নিচ্ছে। তো ক্রোম ব্রাউজার যাওয়ার পরে আপনি এখানে সার্চ করবেন হচ্ছে যে ফেসবুক মনিটাইজেশন টুল, ঠিক আছে, এখানে চলে আসলে দেখেন দ্বিতীয় নম্বর যে অপশনটা দেখাচ্ছে আমাকে ফেসবুক লোগো আছে দেখেন, হ্যাঁ, মনিটাইজেশন অ্যাপ্লিকেশন। তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনার আইডিটা অবশ্যই লগ ইন করে নিতে হবে। তো আপনি কোন আইডি দেখতে চাচ্ছেন? তো আমার ঠিক করছি 2 দিন আগে হচ্ছে এই যে আরিয়ান খান সাকিব যে আইডিটা, এই আইডিতে আমি এখানে ক্লিক করে দিলাম। তো এখানে দেখেন স্টার সেট আপ আসছে, স্টার সেট আপ হয়ে গেছে, ফিনিশ দেখাচ্ছে ওখানে, সাবস্ক্রিপশন সেট আপটা আসছে। আর নিচেই দেখেন এই যে ব্র্যান্ডেড কন্টেন্ট, ঠিক আছে, ভিউ টুল। তা আপনাদের এখানে শুধু সেট আপ লেখা থাকবে, আপনারা সেট আপে ক্লিক কইরা ভিডিওগুলো ডিলিট করে 2-3 লাইভ করলে ইনশাল্লাহ আপনাদের ঠিক হয়ে যাবে। আর যাদের যাদের ঠিক হয় না অবশ্যই আমার লগে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ চেষ্টা করে দেখতে পারি। ধন্যবাদ সবাইকে।